জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। যুগপতের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে বিএনপি কি কর্মসূচি দেয় সেদিকে তাকিয়ে আওয়ামী লীগ। ডক্টর ইউনূসকে নিয়ে বিশ্ব নেতাদের বিবৃতি, নেতৃস্থানীয় বাংলাদেশি আমেরিকানদের নিন্দা। ঢাকার দুই সিটি মেয়রের পদত্যাগ দাবি ফখরুলের। বৃহস্পতিবার ঢাকায় আসছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ঢাকা সহ ১৩ জেলায় ঝড়ের শঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। যুগপতের নতুন কর্মসূচি ঘোষণা। অবিলম্বে সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আগামী শনিবার যুগপৎভাবে গণমিছিল কর্মসূচি পালিত হবে। সংশ্লিষ্ট সূত্রে তথ্য জানা গেছে। এর আগে একই দাবিতে ঢাকা সহ সারা দেশে কালো পতাকা গণমিছিল করেছে বিএনপি ও সমমনা দল এবং জোটগুলো। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে শুক্রবার ঢাকায় কালো পতাকা গণমিছিল করে বিএনপি সহ সমমনা জোটগুলো। এছাড়া পরদিন শনিবার ঢাকার বাইরে সব মহানগরে এই কালো পতাকা গণমিছিল করে তারা। ঢাকায় মহানগর বিএনপির উদ্যোগে কালো পতাকার গণমিছিল হয় দুটি। একটি ঢাকা মহানগর উত্তরের উদ্যোগে শ্যামলী লিংক রোড থেকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এবং অন্যটি মহানগর দক্ষিণের উদ্যোগে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয় থেকে দয়াগঞ্জ পর্যন্ত। দুই মহানগরের কর্মসূচি বিকেল ৩টায় শুরু হয়। মহানগর দক্ষিণের কর্মসূচিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এবং উত্তরের কর্মসূচিতে স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী প্রধান অতিথি ছিলেন। বিএনপি কর্মসূচি দেয় সেদিকে আওয়ামী লীগ তাকিয়ে আছে। বিরোধী দলের বড় কর্মসূচি না থাকায় এই মুহূর্তে আওয়ামী লীগও মাঠে কর্মসূচি রাখছে না। মাসের শুরুতেই ঢাকায় পরপর দুটি বড় সমাবেশ করে এক ধরনের সন্তুষ্টি কাজ করছে আওয়ামী লীগের। ক্ষমতাসীন দলটি এখন বিরোধী দলের কৌশল দেখার অপেক্ষায়। বিএনপি নতুন করে কেমন কর্মসূচি দেয় সেদিকেই তাকিয়ে আছে আওয়ামী লীগ। দলটি বিরোধী দলের কর্মসূচি দেখেই মাঠের কর্মসূচি সাজাতে চায়। যদিও বিএনপির আন্দোলনে বড় কোনো চাপ অনুভব না করার কথা বলছেন আওয়ামী লীগের নেতারা, পাল্টা কর্মসূচির অবস্থান থেকে সরে আসার কথাও বলেছেন। কিন্তু জাতীয় নির্বাচনের আগেই কয়েক মাস আগে মাঠের নিয়ন্ত্রণ বিরোধী দলের একতরফা ছেড়ে দিতেও রাজি নন ক্ষমতাসীনেরা। ফলে বিরোধী দলের পরবর্তী কর্মসূচি ঘোষণা করলে সে অনুযায়ী প্রতিক্রিয়া দেখানোর কৌশল নিয়েছে আওয়ামী লীগ। মাঠের রাজনীতিতে বিরোধী দলের এক দফার আন্দোলনের কোনো কর্মসূচি না থাকায় এই মুহূর্তে আওয়ামী লীগও কর্মসূচি রাখছে না। তবে বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সারা দেশেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা বাড়ছে। দেশের বিভিন্ন জায়গায় গায়েবী মামলা করা হচ্ছে এবং বিরোধী দলের সক্রিয় নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে বলে বিএনপি অভিযোগ তুলেছে।
যদিও সরকার এমন অভিযোগ অস্বীকার করছে। চলতি সেপ্টেম্বর দলটি ঘুরে দাঁড়িয়ে সরকারকে চাপে ফেলতে পারবে এমনটা মনে করছেন আওয়ামী লীগের নেতারা। অক্টোবরের দিকে হয়তো বিএনপি টানা কর্মসূচি নিতে পারে, তখন আওয়ামী লীগ পরিস্থিতি বিবেচনা করে কর্মসূচি নেবে। ১ সেপ্টেম্বর ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্রলীগের সমাবেশ এবং ২ সেপ্টেম্বর আগারগাঁওয়ের সুধী সমাবেশ বিপুল জমায়েত হয়। আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা বলেছেন, এ দুটি সমাবেশের মূল লক্ষ্য ছিল দেশে বিদেশে আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি দেখানো। এই পরিকল্পনা পুরোপুরি সফল বলে মনে করেন তারা। সে কারণে তারা এখন কর্মসূচি না রেখে ধীর গতিতে এগোতে চাইছেন। তবে দেশের বিভিন্ন জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু সমাবেশ আগেই ঠিক করা ছিল, সেই সমাবেশগুলো তারা করবেন। আওয়ামী লীগের কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর একজন দায়িত্বশীল নেতা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, বিএনপির পাল্টা কর্মসূচি নিয়ে রাজপথে থাকার বিষয়টি এখন অগ্রাধিকারে নেই আওয়ামী লীগের, বরং দলীয় প্রধান শেখ হাসিনা যেসব সমাবেশে যাচ্ছেন সেগুলোতে বিপুল জমায়েত নিশ্চিত করা প্রধান লক্ষ্য। একই সঙ্গে দলের নেতাদের প্রস্তুত রাখা, সতর্ক থাকা, স্বল্প সময়ের নির্দেশনায় জমায়েত করার পরিকল্পনাও রেখেছে আওয়ামী লীগ। বিশেষ করে ঢাকায় এক ধরনের সতর্ক পর্যবেক্ষণ সবসময় থাকবেই। ডক্টর ইউনূসকে নিয়ে বিশ্ব নেতাদের বিবৃতি, নেতৃস্থানীয় বাংলাদেশি আমেরিকানদের নিন্দা। নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়া নিয়ে ১০৬ জন নোবেলজয়ী সহ ১৭৫ জন বিশ্ব নেতারা বিবৃতি দেওয়ায় নেতৃস্থানীয় ২০০ জন বাংলাদেশি আমেরিকান নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন। তারা বলেন, আমরা নিম্ন স্বাক্ষরিত বাংলাদেশি আমেরিকান নাগরিক বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের চলমান বিচার প্রক্রিয়া নিয়ে প্রেসিডেন্ট বারাক ওবামা সহ কিছু বিশিষ্ট ব্যক্তিদের দেওয়া বিবৃতিতে গভীরভাবে উদ্বেগ প্রকাশ করছি ও নিন্দা জ্ঞাপন করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই বিবৃতিটি কোনো সঠিক তথ্য না জেনে দেওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে চিঠিতে স্বাক্ষরকারীরা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্বকে আক্রমণ করেছে। স্বাধীনতা ৩০ লাখ শহীদদের আত্মত্যাগের মাধ্যমে অর্জিত হয়েছে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন কর্তৃক নোবেল বিজয়ী ডক্টর ইউনূসের বিরুদ্ধে অর্থ পাচার, কর ফাঁকি, শ্রম অধিকারের অপব্যবহারের অভিযোগ আনা হয়েছে। এসব অভিযোগের মামলা এখনও বিচারাধীন এবং কোনো রায় এখনও হয়নি। এটা দুর্ভাগ্যজনক যে স্বাক্ষরকারীরা, যাদের অনেকেই আইনের শাসন নিয়ে কথা বলেন, তারাই বাংলাদেশে ডক্টর ইউনূসের বিচার নিয়ে একটি সিদ্ধান্তে পৌঁছেছেন অভিযোগগুলো নিয়ে কোনো কিছু না জেনেই। আমরা নিম্ন স্বাক্ষরিত বাংলাদেশি আমেরিকানরা অনেক বছর ধরে ডক্টর ইউনূসের অসদাচরণ পর্যবেক্ষণ করে আসছি। জনসংযোগ এবং প্রচার মাধ্যম ব্যবহার করে ডক্টর ইউনূসের প্রতারণার কৌশল সম্পর্কে আমরা সচেতন। আমরা মার্কিন নাগরিক হিসেবে এসব নিয়ে কখনো আগে অভিযোগ করিনি। আমরা বিশ্বাস করি বিবৃতিতে স্বাক্ষরকারীরা ডক্টর ইউনূসের মিথ্যাচার ও প্রতারণার শিকার। এটা সত্যি দুর্ভাগ্যজনক। বিবৃতিতে স্বাক্ষরকারীরা শুধু ডক্টর ইউনূসের পক্ষে ন্যায় বিচারের প্রক্রিয়ায় আহ্বান জানিয়ে থামেননি, তারা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া, আইনের শাসন এবং অন্যান্য বিষয়ের কথাও উল্লেখ করেছেন, যেগুলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে অভিযোগের সাথে কোনো সম্পর্ক নেই। ঢাকার দুই সিটি মেয়রের পদত্যাগ দাবি ফখরুলের।
ডেঙ্গু নিয়ন্ত্রণে ব্যর্থ হয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের সিটি মেয়র আতিকুল ইসলাম ও শেখ ফজলে নূর তাপসের পদত্যাগ দাবি করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার সকালে রাজধানীর দুটি হাসপাতালে ডেঙ্গু রোগীদের রক্তদান কর্মসূচির উদ্বোধন অনুষ্ঠানে এ দাবি করেন তিনি। মির্জা ফখরুল বলেন, সরকার ডেঙ্গু নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ, এর দায় নিয়ে দুটি সিটি মেয়রের পদত্যাগ দাবি করছি। দুই মেয়রের জনগণের কাছে দায়বদ্ধতা নেই বলেও মন্তব্য করেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, দেশের অর্থনীতি ধ্বংসের দিকে চলে গেছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ডক্টর ইউনূস প্রসঙ্গে তিনি বলেন, ব্যক্তিগত প্রতিহিংসার শিকার ডক্টর ইউনূস, আন্দোলন ভিন্ন দিকে নিতে পরিকল্পিতভাবে ইউনূস ইস্যু সামনে আনা হয়েছে। বৃহস্পতিবার ঢাকায় আসছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ দুই দিনের রাষ্ট্রীয় সফরে আগামীকাল বৃহস্পতিবার ঢাকা সফরে আসছেন। বৃহস্পতিবার বিকালে জাকার্তা থেকে ঢাকায় আসবেন তিনি। সফরে রুশ জাহাজের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার চাইতে পারেন সের্গেই ল্যাভরভ। এছাড়া বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব ও দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়েও আলোচনা হতে পারে। ডিসেম্বরে মার্কিন নিষেধাজ্ঞায় থাকা রাশিয়ার জাহাজ উরসা মেজর রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের সরঞ্জাম নিয়ে বাংলাদেশ অভিমুখে রওনা হয়। তখন যুক্তরাষ্ট্রের আপত্তির কারণে জাহাজটি তীরে ভিড়তে পারেনি। পরে বাংলাদেশ একটি বিজ্ঞপ্তি জারি করে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় থাকা ৬৯টি জাহাজও বাংলাদেশে আসতে পারবে না। মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানায়, সন্ধ্যায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে তিনি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। পরদিন ৮ সেপ্টেম্বর সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। এরপর বিকালে জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে নয়াদিল্লির উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন ল্যাভরভ। আগামী ৯ ও ১০ সেপ্টেম্বর দিল্লিতে অনুষ্ঠেয় জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। ওই সম্মেলনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আসছেন না, ল্যাভরভ তার প্রতিনিধিত্ব করবেন। কূটনৈতিক সূত্র বলছে, ল্যাভরভ ঢাকা সফরের সময় দুদেশের সম্পর্কের নানা বিষয়ের পাশাপাশি বাংলাদেশের আগামী নির্বাচন এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব ও দ্বিপাক্ষিক বাণিজ্য নিয়ে আলোচনা হতে পারে। এছাড়াও রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের পাওনা পরিশোধ নিয়েও আলোচনা হতে পারে। রূপপুরে রাশিয়ার সহায়তায় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে বাংলাদেশ। সের্গেই ল্যাভরভের গত মার্চে বাংলাদেশে আসার কথা ছিল, তখন শিডিউল মেলাতে না পারায় আসতে পারেননি। ঢাকা সহ ১৩ জেলায় ঝড়ের শঙ্কা। রাজধানী ঢাকা সহ দেশের ১৩ জেলার উপর দিয়ে দুপুর ১টার মধ্যে সর্বোচ্চ ৬০ কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে হতে পারে ঝড়ো হাওয়া সহ বৃষ্টি। বুধবার দুপুর ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। ঢাকা, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার জেলার উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। তাই এসব এলাকার নদী বন্দরগুলোকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে মঙ্গলবার সন্ধ্যায় দেওয়া আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন অন্ধ্র ওড়িশা উপকূলের কাছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষর রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও bangladesh এর দক্ষিণাঞ্চলে হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু bangladesh এর উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্র মাঝারি অবস্থায় অবস্থান করছে।